গিরায় গিরায় কি ব্যথা হচ্ছে? মাঝে মাঝে কি ফুলে যাচ্ছে? কাজ করতে কষ্ট হচ্ছে? সকালবেলা জয়েন্টগুলো আড়ষ্ট হয়ে থাকছে? আপনি কি ভাবছেন এটা বয়সজনিত সাধারণ সমস্যা? না, এটা কিন্তু রিউম্যাটয়েড আর্থ্রাইটিস নামে একটা বিশেষ ধরনের গিরার রোগ হতে পারে। আসসালামু আলাইকুম, আমি doctor Shamim Farhad, physical medicine বিশেষজ্ঞ। আজ আমি রিউম্যাটয়েড আর্থ্রাইটিস নামে একটি বিশেষ ধরনের বাত রোগ সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো, যাতে রোগটার সম্পর্কে আপনারা বুঝতে পারেন, দ্রুত চিকিৎসা গ্রহণ করতে পারেন এবং সুস্থ জীবনযাপন করতে পারেন। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস হলো একটি অটোইমিউন রোগ। অটোইমিউন মানে হচ্ছে আপনার শরীরের ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতা নিজের শরীরের টিস্যুকেই শত্রু বিবেচনা করে তার বিরুদ্ধে আক্রমণ করে, বিশেষ করে জয়েন্ট বা সন্ধিকে আক্রমণ করে। এর ফলে জয়েন্টগুলো ফুলে যেতে পারে, ব্যথা হতে পারে, সময়ের সাথে সাথে জয়েন্টগুলো মুভমেন্ট কমে যেতে পারে এবং আরও অনেক ক্ষতি হতে পারে। তো চলুন দেরি না করে দেখে নিই রিউম্যাটয়েড আর্থ্রাইটিস রোগের লক্ষণগুলো। এই রোগে সাধারণত গিরা বা জয়েন্টগুলো ব্যথা হয়, ফুলে যায় এবং আড়ষ্ট ভাব চলে আসে। সাধারণত এটা হাতের ছোট ছোট যে জয়েন্টগুলো আছে এইগুলোতে ইনভলভ করে। এছাড়া এলবো, শোল্ডার, পায়ের হাঁটু, এমনকি পায়ের পাতার জয়েন্টগুলো কিন্তু এক্ষেত্রে আক্রান্ত হতে পারে। সকালে ঘুম থেকে উঠলে সাধারণত জড়তাটা আরো বৃদ্ধি পায় এবং এর সাথে যেটা যোগ হয় সেটা হচ্ছে দুর্বলতা এবং ক্লান্তি ভাব। এই লক্ষণগুলো যদি আপনার থেকেই যায় তাহলে কি করবেন? প্রথমত একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ক্ষেত্রে সবচেয়ে ভালো হচ্ছে রিউম্যাটোলজিস্ট বা ফিজিক্যাল মেডিসিন বিশেষজ্ঞ ডক্টর। তারা বিভিন্ন রক্ত পরীক্ষা, শারীরিক পরীক্ষা, আপনার রোগের ইতিহাস গ্রহণ, এক্স-রে, আল্ট্রাসোনোগ্রাফি ইত্যাদির মাধ্যমে আপনার রোগটি রিউম্যাটয়েড আর্থ্রাইটিস কিনা সেটা নিশ্চিত করবেন। রিউম্যাটয়েড আর্থ্রাইটিস যদি ডায়াগনোসিস হয়েই যায় তখন বিভিন্ন ধরনের ওষুধের প্রশ্ন আসবে, যেমন ডিএমআরস বা disease modifying anti rheumatoid drugs, এবং তার সাথে সাথে চলবে ব্যায়াম ও ফিজিওথেরাপি। এছাড়া কিছু নিয়ম কানুন আছে যেগুলো যদি আপনি পালন করেন এই রোগের নিরাময়ের ক্ষেত্রে বা নিয়ন্ত্রণের ক্ষেত্রে অবশ্যই সেটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমন আপনার ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে, ধূমপান বা মদ্যপান সম্পূর্ণ এড়িয়ে চলতে হবে এবং তার সাথে খুবই জরুরি হচ্ছে পর্যাপ্ত বিশ্রাম এবং ঘুম।
এর সাথে যে বিষয়টা কখনোই ভুললে হবে না সেটা হচ্ছে নিয়মিত ফলো আপ। কারণ এই রোগে সাধারণত প্রথমবারেই রোগটাকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় না। এছাড়া এই রোগে যে ওষুধগুলো ব্যবহার করা হয় সেইগুলোর কারণে আপনার শরীরের উপরে কোনো বিরূপ প্রতিক্রিয়া হচ্ছে কিনা সেটাও বারবার দেখা প্রয়োজন হয়। এজন্য এই রোগ ধরার পরেও, চিকিৎসা শুরু করার পরেও চিকিৎসকের কাছে প্রথম দিকে প্রতি মাসে মাসে একবার, তারপরে 3 মাস পর পর একবার, এভাবে কিন্তু চিকিৎসকের নির্দেশিত পন্থায় ফলো আপ করতে হবে, যাতে রোগটাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করা যায় এবং যে ওষুধগুলো ব্যবহার হচ্ছে তার কারণে কোনো বড় ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া না হয়। এই রোগ হইলে মানসিক শক্তি ধরে রাখা এবং ধৈর্য ধরে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ রোগটি এমন নয় যে 7 দিনে 10 দিনে একেবারেই শেষ হয়ে যাবে। কাজেই আপনাকে ধৈর্য রাখতে হবে এবং তার সাথে সাথে এটাও মনে রাখতে হবে যে আপনার রোগটা এমন কোনো রোগ নয় যেটা আপনাকে মৃত্যুর দিকে ঠেলে দিবে বা অনেক খারাপ কিছু করে ফেলবে। যদি আপনি নিয়মিত ফলো আপে থাকেন, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলেন, এই রোগটা কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ সম্ভব। অর্থাৎ এই রোগটা থাকা সত্ত্বেও ব্যথামুক্তভাবে কিন্তু আপনি জীবনযাপন করতে পারবেন। এই রোগের যদি চিকিৎসা না করেন তাহলে কি সমস্যা হতে পারে? প্রথমত যে সমস্যা হতে পারে সেটা হচ্ছে যে আক্রান্ত জয়েন্টটি সেটা কিন্তু ডিসেবল হয়ে যেতে পারে, স্থায়ী বিকৃতি হতে পারে, অর্থাৎ জয়েন্টটি আর মুভ করবে না। সেক্ষেত্রে যদি হাতের জয়েন্ট হয়, হাতের কাজগুলো করা খুবই কঠিন হয়ে যাবে। যদি পায়ের জয়েন্ট হয়, হাঁটাচলা করা কঠিন হয়ে যাবে। এছাড়া এই রোগের কমপ্লিকেশন হিসেবে হৃৎপিণ্ডের সমস্যা হতে পারে, ফুসফুসের সমস্যা হতে পারে, চোখের সমস্যা হতে পারে। এছাড়া বিভিন্ন ধরনের মানসিক সমস্যা হতে পারে, গর্ভধারণজনিত জটিলতা হতে পারে, রক্তশূন্যতা হতে পারে ও অন্যান্য আরও কিছু সমস্যা হতে পারে। এজন্য আপনার যদি এ ধরনের উপসর্গ থাকে, দেরি না করে আজই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে চলে যান, আপনার সমস্যার কথা বলুন, আপনার রোগটি রিউম্যাটয়েড আর্থ্রাইটিস কিনা তা নিশ্চিত হন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।